কত জায়গায় কত ঐতিহাসিক স্থান আছে, তেমনই আমরাও আজকে একটি ঐতিহাসিক রাজবাড়ি দেখার জন্য চলে গেলাম।
যেটা
এটা আর কোথাও না, আমাদের বাড়ির কাছে। আমি কিন্তু গিয়েছিলাম অনেক ছোটবেলায়, আপনাদের ভাইয়া যায়নি। এটা কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে, যে কারণে আমরা আনায়াকে সাথে নিয়ে নিয়ে আমার আম্মুর কাছে রেখে দিয়েছি যে গরমে আর নিয়ে যাবো না।
আসসালাম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, দেখুন আমরা বের হয়েছি সেই মুহূর্তে বৃষ্টিও চলে এসেছে। একটু বৃষ্টি ছাড়লে আমরা রওনা দিই এবং এই তো আমরা পৌঁছে গিয়েছি সেই ঐতিহাসিক স্থানে।
এটি কিন্তু
আমাদের মান্দার বলিহার রাজবাড়ি, এটি কিন্তু অনেক আগের একটি জায়গা যেখানে অনেক মানুষই আসে এটা দেখার জন্য।
আমরা
কিন্তু এখনো রাজবাড়িতে যাইনি। এটা কিন্তু রাজার মন্দির, যেখানে রাজারা পুজো অর্চনা করতো। এখানে ঢোকার পর দেখলাম যে খুবই ফাঁকা, কেউ নাই, সেই জন্য আমাদের আরো বেশি ভালো লাগছিল যে দেখেন অনেক পরিষ্কার কিন্তু জায়গাটা।
আমাদের
ভিডিও করতেও একটু সুবিধা হয়েছিল যেহেতু কেউ নাই, আর এখানে কিন্তু কেয়ারটেকার রয়েছিল, এই জন্য আরো বেশি ভালো লেগেছিল। একটা সেফটির ব্যাপার রয়েছে।
এগুলো
পুরাতন জায়গা কিন্তু আমার বেশ ভালো লাগে। এই যে দেখেন আমি কিন্তু এখানে ছবি তোলার জন্য বসে পড়েছি।
আর আমরা এসেছি
ছিলাম বিকেলবেলা। বিকেলবেলা আসার কারণে আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল এবং বৃষ্টি হয়েছিল, যে কারণে আরো ভালো লাগছিল।
এরপর
আমরা মন্দির থেকে বের হলাম, তখন আপনাদের ভাইয়া বলছিল এই ঘাসটাতে একটু বসো, তোমার একটু ফটো উঠাই দিই। তো এই তো দেখেন আমার ভাইটা কত সুন্দর করে আমার শাড়িটা ঠিক করে দিচ্ছিল। তারপর দেখেন কত বড় একটি কড়াই, জানি না এখানে কে রান্না করে খায় নাকি এটা রাজাদেরই ছিল, আমি বুঝতে পারলাম না। এটাই কিন্তু মেন রাজবাড়ি, এটাতে আমরা এসেছি, কিন্তু আসলে আমরা ভিতরে ওরকম ভাবে ঢুকতে পারলাম না।
এখানে
কোনো কেয়ারটেকার ছিল না, আবার ভিতরে যেতে একটু ভয় লাগছিল, অনেক পুরনো আনইজি হচ্ছিল, আবার কিছু সমস্যাও ছিল, যে কারণে আমরা ভিতরে ঢুকলাম না। এখানে একটু ভিডিও করে নিলাম। জায়গাটা কিন্তু অনেক বড়, কিন্তু অনেক জায়গায় ভেঙে ভেঙে গেছে, সেই কারণে এখন রাজবাড়ি আর মন্দিরটুকু অবশিষ্ট রয়েছে।
আমাদের
মতে জায়গাটি কিন্তু সংরক্ষণ করা উচিত, কারণ এটি একটি ঐতিহাসিক স্থান এবং দর্শনীয় স্থান। এখানে অনেক মানুষ আসে, কিন্তু এখানে কোনো সেফটির ব্যবস্থা নেই, যে কারণে আসলেও মানুষ উপভোগ করতে পারবে না এবং ঘুরে দেখতেও পারবে না। আমরা ভিতরে ঢুকতে না পারলেও কিন্তু বাইরে থেকে দেখানোর চেষ্টা করেছি, যে দেখতেই পাচ্ছেন। তারপরে গেলাম আরেকটি জায়গায়, যেটা কিন্তু তালাবদ্ধ, এটা কিন্তু স্কুলের মধ্যে পড়েছে, কারণ এটা ভেঙে গিয়েছিল যেখানে স্কুল তৈরি করেছে।
এটা
এখন স্কুলের মাঠের মধ্যে পড়েছে, যে কারণে আমরা ঢুকতে পারিনি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আরেকটি জায়গা, এটাও কিন্তু রাজবাড়িরই একটি অংশ।
এখন
এখন কিন্তু রাজাও নেই, রাজার বংশও নেই, রাজবাড়িও নেই, যে কারণে পুরনো রাজবাড়িগুলো কোনো যত্ন নেই।
কিন্তু
এখানে এসে কিন্তু আমরা কোনো কিছু ঘুরে দেখতে পারলাম না।
এই তো
দেখতেই পাচ্ছেন রথ, এখন কিন্তু হিন্দুদের রথযাত্রা, যেটার কারণে কিন্তু এটা সামনে রেখেছি।
এটা কিন্তু
মন্দিরের বাইরের অংশ, এখানে বলতে গেলে মন্দিরটাই এখন সংরক্ষিত। রাজবাড়ি এবং মন্দিরের কিন্তু আমরা উপরতলায় উঠতে চেয়েছিলাম, কিন্তু আসলে উঠতে পারলাম না, এটাই আমাদের আফসোস থেকে গেল। একটা সিঁড়ি নেই, একটা ঢুকতেই পারলাম। মন্দিরের সিঁড়ি ভেঙে গেছে এবং রাজবাড়িতে তো আমরা ঢুকতে পারিনি, তাহলে কেমন করে উপরে উঠবো? তাই দেরি না করে কিন্তু আমরা বের হয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। এখানে কিন্তু রিক্সা বা অটো কোনো কিছু ছিল না, সেই কারণে আমরা একটা ভ্যান পেলাম, ভ্যানেই যাচ্ছিলাম এবং ভাবছিলাম যে কত খোলামেলা বাতাস, আজকে একটু ভ্যানে যাওয়া যাক।
জায়গাটা
এটা কিন্তু গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে, যে কারণে আসতে কিন্তু বেশ ভালোই লাগছে।
এটা
আমাদের বাড়ির কাছে বলতেও যে খুব কাছে তা না, 2-3 বার আমাদের গাড়ি চেঞ্জ করতে হয়েছে। এটা কিন্তু অবশ্য মান্দা থানার মধ্যে।
আমরা
কিন্তু আরেকটি জায়গায় প্ল্যান করছিলাম, কিন্তু আসলে আনায়া নেই, সেই কারণে যাওয়ার জন্য একটু ভয় হচ্ছিল, যেহেতু রাত লেগে যাবে, তাও যদি কান্নাকাটি করে তাহলে আর আম্মু থামাইতে পারবে না, সেই কারণে আর গেলাম না, যে না আজকে বাসায় চলে যাই।
বাবু
আমরা কিন্তু রাজবাড়িতে ঢুকতে না পারার কারণে ভিডিওটা পরিপূর্ণ করতে পারিনি, সেই কারণে আপনাদের ভাইয়া শুধু রাস্তারই ভিডিও করছিল। ভিডিও করতে করতে কিন্তু আমরা বাসার কাছে চলে এসেছি। আমাদের এখানে নামিয়ে দিয়ে আপনাদের ভাইয়া যাবে বাজারে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।